লাগবে ততক্ষণ এই ছাতা ধরে রাখতুম, কোনো চিন্তা নাই। এই আপনি কি আর ব্যাঙ্গান নি দিতেন
হ্যাঁ, এই আপনি আমার ব্যাঙ্গাইতেছেন কিল্লাই?
এই হ্যালো, আপনি কি আর কোনো ব্যাঙ্গাইতেছেন?
না? হ্যাঁ ম্যাডাম,
না, ওই যে কথা কইতে কইতে একটা নোয়াখালীর টুন চলি আইয়ারে।
চোন চলে আইছে। আর হয়েছে কি, আপনাদের তো একটু পাম না দেই, আপনাদের তো একটু তাল না মারি, তাহলে আপনারা তো ভালো বাজতেন না।
এই তুমি আমার সাথে ফান করতেছো, আই কেডা তুই চিনোনি? আই নাগিনা দেবী সর্বরানী,
এই তুমি কি আমার সাথে ফান করতেছো? তুমি জানো আই কি? একজন নায়িকা, নাগিনা দেবী। নাগিনা দেবী না, সর্পরানী।
সর্বরানী, হ্যাঁ হ্যাঁ, নাগিনা দেবী সর্বরানী,
একজন নায়িকা, নাগিনা দেবী, সর্পরানী। সর্পরানী না সর্পরানী?
সর্পরানী।
সর্প মানে সাপের রানী।
সর্পরানী, সর্পরানী।
হুম,
ম্যাডাম, সর্প রানী মানে তো আমি জানি যে আপনি কি সাপ লই চলেননি?
আপনি কি সাপ লয়ে চলেননি? হ্যাঁ, এই যে আমার বেবি আমার সাথে আছে, নেন এটা ধরেন আগে।
হুম হুম এই যে আমার, হ্যাঁ এই যে আর বা না, হ্যাঁ
হুম, আর বাবু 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 সাপের,
না, প্রথমে বাবু আছে আমার, ওইটা দিক।
হ্যাঁ এই যে আর বাবু হাতে দিলাম তো, এটা তাকে বাক্স। হ্যাঁ বাক্স, এই বাক্স বাবু হয়।
ম্যাডাম, এই বাবুর ভিতরে বাবু মানে এই বাক্সের ভিতরে বাবু কেমনে থাকে? বাবুরা তো একটু বড় হয়, আরে বাচ্চা না তো।
হুম
এটা হচ্ছে সাপ, সাপ, my friend, my baby, এইবার বলবো।
সেগুলো তুমি বুঝতে পারবে না। এইটা হইছে আর বেবি বাচ্চা, মানে হইছে হাফ হাফ হাফ, বুঝো না সাপ।
ও মা গো, মানুষের বাচ্চার নামে খবর নাই, সাপ বিলে হেতার বাচ্চা কেন কি হইব?
ম্যাডাম, ম্যাডাম মানুষের বাচ্চার নামে খবর নাই, আমরা সাপরে কইতেছেন বেবি, জান সোনা পাখি কইতেছেন। ম্যাডাম, এই সাপ কি জ্যান্ত সাপ নিয়ে এর মধ্যে?
হ্যাঁ কেন তো,
কি মনে হইতেছে মানে তুমি কি বলতে চাইতেছো? আমি কি I I কি মরা সাপ নিয়ে ঘুরলাম কেন?
ও মা গো, এটা ধরো,
ধরো বেশি কথা কইবা না।
এটা ধরো।
ওহ আমার এখন ভালো লাগতেছে না, এটা ধরো।
ও মা গো, ফুস করে শব্দ করে,
ম্যাডাম এর মধ্যে তো ফসফস করে।
এতে যদি কামড় দেয় তাহলে তাই মরে যাম সাপের বিষে।
ম্যাডাম এমনি আমি সাপরে ভয় পাই, আর একবার এরকম সাপ ধরতে যাই আমার প্যান্ট ম্যান ভিজে গেছিল। ম্যাডাম আমি কি করব?
না না না, এটা বেশি কথা বলতেছে।
না, ওকে নিয়ে কোনো বাজে কথা, বাজে কমেন্টস করবে না, ঠিক আছে? আর ওর জন্য নাস্তা পানি কি রেডি করছো বলো?
ম্যাডাম আমি তো জানি না যে আপনার সাপ আসবে, কি রাস্তা লাগবে এটা আপনি বলেন, আমি রেডি করতেছি।
ও হচ্ছে খায় হচ্ছে ফ্রগ, ফ্রগ, তারপর হচ্ছে মিল্ক চমেন, তারপর হচ্ছে কোল সোপ, কোল চিকেন স্যুপ, তারপর হচ্ছে হোয়াইট ডিমের কুসুম।
চিকেন খায়, তারপর হচ্ছে ডিমের কুসুম খায়, তারপর হচ্ছে ভেজিটেবল, তারপর হচ্ছে মানে এইসব খাওয়া খায়।
আজকে ছুটি, সব ছুটি আজকে নাকি?
তোমাদের তো বাংলা খাওয়া খায় না।
ওকে
ফ্রক কি ওই যে মেয়েদের, মেয়ে মানুষের?
ফ্রক
ম্যাডাম, ফ্রক বুঝতে পেরেছি।
না না ফ্রক তো আপনিই পরে গেছেন।
আর বলবো ম্যাডাম, ফ্রক তো আপনার কাছে আছে, কত ফ্রক আপনি পরছেন?
আরে এই ফ্রক না, এই ফ্রক না, ব্যাং ব্যাং।
ম্যাডাম ওই যে লাফ দেয় ব্যাং, ওই ব্যাং,
হ্যাঁ, ও মা গো, এহানো ব্যাং হামো কন্যে কই কই,
তুমি ব্যাং ধরার ব্যবস্থা করো, তারপর আমি শর্টে যাব।
কারণ আমার বেবি কালকে তিন তিন দিন যাবত খায় নাই।
শোনো, আমি কিন্তু আমি কিন্তু শর্ট করতাম না। তুমি আগে ব্যাংকটা ধরিয়ে আনো, আমার বাবুকে খাওয়াবো, তারপরে আমি শর্টে যাবো, তার আগে আমি যাবো না না না।
ঠিক আছে, আন্নে চলেন, আগে আন্নের নাস্তা খান, তারপর আমি ব্যাং ধরার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আপনার নাস্তাটা খান, আমি ব্যাংক ধরার ব্যবস্থা করছি।
আর নাস্তা কি রেডি করছো?
আহ আমার জন্য নাস্তা রেডি করছো কেন? কি কি নাস্তা রেডি করছো?
ম্যাডাম আমরা সকালে যে নাস্তাটা দিয়ে থাকি, ডিম ভাজি, ডাল, আলু ভর্তা, ডাল, খাসির পায়ের নেহারি।
ওই যে আর হলো খাসির পায়ের নেহারি।
ও নো, আমি এগুলো খাই না।
আমি স্ন্যাক খাই বলো,
ও নো, আমি এগুলো খাই না, আমি স্ন্যাক খাই।
হট ডগ এবং আর হট ডগ বলো,
ম্যাডাম
হ্যাঁ, আর হট ডগ খাই।
হট ডগ খাই। ও তাহলে আন্নের স্ন্যাক খান, তাহলে আন্নের সাপড়ে জবাই করে স্যুপ রান্ধি দি মনে।
আচ্ছা ম্যাডাম কোনো সমস্যা নাই, তাহলে আমলের সাপরে ধরি জবাই করি সুপ্রান্তি দিউম।
নো নো নো, এটা কখনোই হবে না। তুমি এই স্ন্যাক না, এটা চাইনিজে পাওয়া যায়, ওখান থেকে আনো। আর হট ডগ চিন্তা করিয়েন না, কেরা জহরের কুত্তা
এই স্ন্যাক না, এটা চাইনিজে পাওয়া যায়।
ও হট ডগ, এটা কোনো চিন্তা নাই, আঙ্গ কেরা জহরের কুত্তা যে বান্ধি থুইছি সেইখানে জবা করে দিউম, স্যুপ বানাই দিউম, অসুবিধা নাই।
জবাই করে হাতের স্যুপ বানাই দেবো।
আর এই কুত্তা যে ঘেউ ঘেউ করে কামড়া বাঁচে গেছি, যাক ম্যাডাম অসুবিধা নাই, কোনো টেনশন নাই।
আরে এই হট ডগ, ওই হট ডগ না, তুমি চাইনিজ রেস্টুরেন্টে বলো, তাহলে আমি খাবো না। তোমার প্রডিউসার ডিরেক্টরকে বলো, এগুলো এগুলো সলিউশন করে পরে আমি শর্টে যাবো।
এই তোমার প্রডিউসার কোথায়, ডিরেক্টর কোথায়, ওদেরকে ডাকো। তোমার সাথে আমি কথা কইতাম না, তোমার সাথে কথা বলি আমার সময়টা নষ্ট হচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, হ্যালো গাইস, এই যে আমার ছাগল আর আমি ছাগল Ali Khan. Modern Shri modern modern green সিটিতে shooting আসছি।
Modern green city
মডার্ন গ্রিন সিটিতে shooting আসছি। ছবির নাম হলো মহানায়ক। আমরা shooting নিয়ে সকাল থেকে ব্যস্ত আছি, কিন্তু এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন, অপদার্থ গাইড, অপদার্থ জ্ঞানম্যান, গান gunman gunman Badiul আমার ছাগলের উপরে গুলি করছে।
gunman Badiul,
ছাগলের গায়ে পড়ে নেই, ছাগল স্টক করছে। এই নিয়ে আমরা সকাল থেকে shooting করতে পারি নাই। দশ ঘন্টা পরে এখন আমার ছাগল হ্যাপি, খুশি হয়েছে, মাপ চাইছে।
কারণ ছাগলের বিচার,
ছাগলের বিচার আমি পেয়ে গেছি, প্রডিউসার সাহেব বিচার করছে। যা হোক,
ওই বলদটা আমার ছাগলের পায়ে ধরে মাপ চাইছে।
ওই বলদটা আমার পায়ে, ছাগলের পায়ে ধরে মাপ চাইছে। ওকে।
ধরা খেয়ে অভিজ্ঞতা অনেক আছে। সেদিন সুচিত্রা সেন এক ঘন্টার জন্য বলে ছুটি নিয়ে গিয়েছিল, ওই সীসাবারে গিয়ে হুক্কা জাতীয় কি জানি মেডিসিনে দম দিয়ে চিত হয়ে পড়ে আছিল। হ্যাঁ, ফোন বন্ধ করে দিয়েছে। সেদিনের shooting লেটাপেটা হয়ে গেছে। আর আজিজ ভাই আমাকে শুধু গুলি করেনি, গুলি করাটা বাকি রেখেছিল। বলেন,
না, হবে না, নো নেভার, কখনোই না। এ সমস্ত অভিজ্ঞতা আমার অতীতেও আছে। সেদিনকে যে সুচিত্রা সেন কি যেন কোথায় যাবে বললো, আমার কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করলো এক ঘন্টার মধ্যে চলে আসবে। ওমা, এক ঘন্টা কি দুই ঘন্টা তিন ঘন্টা চলে যায়, দেখি মামুর বটির কোনো খবরই নাই। সীসা না কি মি খায় যেন ল্যাডা, সীসা না কি যেন বলে ওই হুক্কা হুক্কা খেয়ে চিত হয়ে পড়েছিল।
হুক্কাতে দম দিয়ে।
এরপরে আর তার কোনো খবর নাই। আমার shooting ল্যাডা ব্যাডা হয়ে গেছে। এদিকে আজিজ ভাই শুধু গুলি করতে আমাকে বাকি রেখেছিল, আমি শুধু গুলি খাইনি।
তখন নাগিনা বলতেছে, ভাইয়া আপনি এত শুকনা কেন, সবসময় একটা চাপের মধ্যে থাকেন, মুখে রস কষ সিঙ্গারা বুলবুলি কিছুই নাই বুঝি।
হ্যাঁ, মামুর বাড়ির চাপে তো তোমরাই রাখছো আমাকে।
সিনেমা করতে এসে নায়িকাদের পাওলিতে টেনশনে আমার ওয়েট পনেরো কেজি কমে গেছে। বলে
ওরে মামুর বেঠি, এখন কি করব? চাপে তো আমি এমনি এমনি থাকছি না, চাপে তো তোমরাই রাখছো। সিনেমা করতে এসে আমার ওয়েট পনেরো কেজি কমেছে। ভাবতে পারো, একটা মানুষের পনেরো কেজি যদি নাই হয়ে যায় তার থাকে কি? আমি যে এখনো আছি, আমাকে যে দেখছো, আমি কথা বলছি, এটাই তো কত।
আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি, তোমার বেবিটাকে বক্সের ভিতরে ঢুকিয়ে যে রেডি হয়ে আসো, শর্টে আসো।
আমি তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একজন ডিরেক্টর হয়ে, ডিরেক্টর কিন্তু শিক্ষক।
এই যাত্রাপালা নাটক মঞ্চ এক জিনিস না, তোমার সাপের কারণে আমার ফিল্মের বারোটা বাজতেছে।
আরে হ্যাঁ হ্যাঁ,
ও যে ছাগল আলী খান, সে রাগ করে বসে আছে, মেকআপ নেয় না, তুমি নাকি তার সাপ দিয়ে ভয় দেখাইছো।
ওকে
এই পর্যন্ত শর্ট।
ওকে ওকে।